এই গরমে এরকম অবস্থায় থাকা এসির থেকে বেটার ফিল, এর কোনো তুলনা হয় না।
Mister Monir Khan come from Bangladesh.
আসসালামু আলাইকুম, this is Sojibul from Sozibul's blog. নিয়ে আসলাম আর একটা নতুন ভিডিও। অবস্থান করছি বাড়ির পাশে বড়াল নদীতে, আর নদীতে নতুন পানি আসছে। চারপাশের অবস্থা, আবহাওয়া খুবই গরম, ক্লান্ত একটা অবস্থা। আর এই এই সময়ে আমরা নদীতে আজকে নতুন বছরের নতুন পানিতে আমরা গোসল করব। তো বেশি কথা না বলে চলেন ভিডিওটা শুরু করা যাক। চলে আসো।
Mister Monir Khan come from Bangladesh. গরম কি এখনো কমেছে? আমি কি আসবো বাইরে?
হ্যাঁ ভাই, অবশ্যই অবশ্যই আসেন। সুস্বাগতম সুস্বাগতম।
স্বাগত।
দেশের যে অবস্থা আর মনে হয় থাকল না, যাই।
সবাই যখন তার তার নিজস্ব স্টাইলে পানিতে নামতেছিল, তখন আমি কেন স্টাইল করব না? কি ভাবছেন ভাই, ভূত প্যাত? আসলে না, এই গরমে এরকম অবস্থায় থাকা এসির থেকে বেটার ফিল, এর কোনো তুলনা হয় না। আর একদম অমায়িক, অসুন্দর, খুবই ভালো, সুন্দর অনুভূতি।
আপনারা ট্রাই করে
আপনারা প্রায় চাইলে চেষ্টা করতে পারেন। আমার পাশে কিন্তু পানি আছে, কিন্তু আমি মনে করতেছি ভাই এই গরম পানির মধ্যে থেকে, মানে ডুব পাড়ার থেকে আমি এভাবে থাকা অনেক ভালো। এবার আসিতেছে আমাদের সৈকত চাচা, দেখা যাক কি বলে।
এত চেষ্টা করলাম নিজেকে লুকায় রাখার, এই গরমে আর তা পারলাম না। হতাশ, আমি খুবই হতাশ।
কচু এসির মধ্যে থাকি ভাই, আমি অতিষ্ঠ, আমার খুব ঠান্ডা লাগছে। আর এই ঠান্ডা এখন বসে গেলে অনেক সমস্যা আছে। আমার আশেপাশে আছে ওরে ওরা, মানে কিছু হচ্ছে অডিয়েন্স আছে অডিয়েন্স আছে। তো আজকে ভালোবাসার জন্য আমরা তাদের সঙ্গে গোসল করতে আসি, আর আমি এখন ওদের সঙ্গে যাব। যখন চল্লিশ ডিগ্রি প্লাস তাপমাত্রা, তখন দীর্ঘ এক বছর পর নদীতে গোসল করার মতো মজা যা বলে বোঝানোর মতো না, এটা অসম্ভব বেশি ভালো ছিল। তো মোটামুটিভাবে গোসলের জন্য সবার এন্ট্রি শেষ। এখন মোটামুটি শৈশবের মানে ছোটবেলায় যা সবাই যা যা করতো ওরকম একটা অনুভূতি বা একটা ভিডিও, চলেন দেখে আসা যাক। হ্যাঁ হ্যাঁ, দাঁড়া দাঁড়া, ও সেই সেই, হ্যাঁ চলে আসো, হ্যাঁ একে একে। ও বিক্স মনিরুল, তার তার ছাদে আছে তার বন্ধু। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ গুড। আর একজন বিক্স, ও সেই সেই, ও ও ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ ডিগবাজি ডিগবাজি, জায়েদ খান ডিগবাজি, Monirul, mister Zayed Khan from Bangladesh. ও ও ঠিক আছে,
ঠিক।
ও ঠিক আছে, হ্যাঁ। এবারে আমরা একটা পিচ্চি ছেলেটাকে দুজন মিলে ধরবো, মানে আমি আর কাকা। এরপরে আমি হাত ধরবো, তারপর তাকে পা ধরবো। এরপরে যত দূরে সম্ভব, মানে আমাদের শক্তি যা আছে, তাকে সুন্দর করে ছুঁড়ে ফেলার চেষ্টা করব। আর ধাপ, অনেক দূরে গেছিল অবশ্য, ছেলেটা অনেক সাহসী ছিল। আর আরেকবার সেই একই রকমভাবে। সত্য কথা বলতে এতদিন পরে নদীতে এভাবে গোসল করা, এত তাপমাত্রার মধ্যে এভাবে সবাইকে নিয়ে একসঙ্গে গ্রামে এসে নতুন পানিতে গোসল করার মজাটা আসলে বলে বোঝানোর মতো ছিল না। এটা অসম্ভব অসম্ভব ভালো ছিল।
ঠিক আছে,
ওই দিক বাজে, ওই দিক বাজে বাজে।
লাভ দেয়নি। দিক বালতি
মনি বলে তুই আমার নাল্লা।
হলে খেতে তুই ভালো করে দিই।
এ আরেকটা হয়, আর একটা হয়।
সত্য কথা বলতে ছোট হয়ে থাকার মজাটাই অনেক বেশি। আমরা চাইলেও আর সেই বয়সটাতে ফিরে যাইতে পারবো না যে বয়সটা একদম বেশি ছোট ছিল, অর্থাৎ সাত আট বছরের বয়সটা ছিল। এখানে এই পিচ্চি ছেলেটার আনন্দ অনেক বেশি, কারণ আমরাই কষ্ট করে তাকে ছুঁড়ে ছুঁড়ে ফালায় দিচ্ছি, আরও বেশি মজা নিচ্ছে। এখানে আমরা একটা ছোট্ট পিরামিড তৈরি করার চেষ্টা করব, আর এর থেকে বড় পিরামিড তৈরি করার অভিজ্ঞতা আমার আছে, কিন্তু এরা অনেক ছোট ছিল, ভারসাম্য ঠিক রাখতে পারতেছিল না। তারপরেও চেষ্টা চলমান। পানিতে আমরা প্রথমে ব্যর্থ হই, এখন উপরে নিয়ে আসছি, দেখা যাক কি হয়। দেখতে দেখতে আমরা ভিডিওর একদম শেষ পর্যায়ে চলে আসছি। আশা করি পরবর্তীতে আরও নতুন ভালো একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হতে পারবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।